আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমার এই মানে পূবের মুড়ার সামের গরুগুলো আমার ছোট সাম, এই গরুগুলো আমার কত করে কেনা এর আগেও বলছি, আমি আবারও বলতেছি। আর প্রিয় দর্শক, এই গরুগুলো আমার এখন সুস্থ সবল আছে। তো দেখেন, গরুগুলোকে আমরা বিকেলবেলার খাবার দেওয়ার জন্য প্রস্তুতি নিছি। এখন দিছি হলো খ্যার, খ্যারের পরে মানে খড় দিছি, খ্যারের মানে খড়ের পরে দেবো হলো দানাদার খাবার। আসলে গরুগুলো যদি খায় ভালো তাহলে আমাদের ভালো লাগে, আর যদি না খায় আমাদেরও খারাপ লাগে এবং গরুগুলো অসুস্থ থাকে। তো দোয়া করবেন আমার গরুগুলো জানি রুচি থাকে, রুচি থাকলে সুস্থ থাকবে, সুস্থ থাকলে প্রত্যেকটা খামারই ভালো থাকবে এবং ভালো একটা মুনাফা পাবে। তো এই গরুগুলো কত করে কেনা আমার বলা আছে, তারপরও আবারও বলি। তো প্রিয় দর্শক, আমার এই এই লটে মনে করেন যে পাঁচটা গরু কেনা আছে আমার ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে। তো ওই একটা গরু, একটা গরু, এই একটা গরু, এই একটা গরু, আর একটা গরু আছে এইখানে, হ্যাঁ এই যে এই গরুটা। আর এই গরুটা কেনা আমার নব্বই হাজার টাকা। তারপরে দুইটা গরু আছে হলো গা আমার দুই লাখ চোদ্দো হাজার টাকা, না দুই লাখ ছাব্বিশ হাজার টাকা, এটা অনেক আগে বলে দিছিলাম। তার মধ্যে এই একটা আর ওই পাশে আর একটা আছে। আর এখান থেকে পাঁচটা গরু হলো আমার কেনা হলো পঁচাশি হাজার পাঁচশো টাকা করে। এই একটা, এই একটা, একটা, এই একটা আর এই একটা, এই গরুগুলো আমার পঁচাশি হাজার পাঁচশো টাকা করে কেনা। আর এখানে আরও একটা কয়টা গরু আছে, চারটা গরু আছে। চারটা গরু আমার কেনা আছে হলো, একটা গরু কেনা আছে কত, এক লাখ সাত হাজার টাকা, একটা গরু আছে পঁচানব্বই হাজার টাকা কেনা, আর দুইটা লটের গরু আছে, আর একটা গরু কেনা আছে আমার নব্বই হাজার টাকা। তো প্রিয় দর্শক, এই হলো আমার এই গরুগুলোর দাম নিয়ে ভিডিও। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তারপরও আপনাদের ভালো একটা মতামত আপনারা জানা দিবেন। আসলে গরুগুলো আমি যে কিনে থাকি হাটে থেকে, আমরা যেভাবে কিনি সেটাও কিন্তু আপনাদের তুলে ধরি। তারপরেও অনেকেই মানে ওই ভিডিও বলা থাকে কত দিয়ে কিনি, তারপরেও অনেকেই বলেন যে গরুর দাম কত। আসলে অনেকেই হয়তো ফুল ভিডিও দেখেন না, তাই এই জন্যেই হলো আমার গরুগুলোর দাম নিয়ে আজকের ভিডিও। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও ভালো ভালো গরু কিনতে পারি এবং আপনাদের মাঝে ওই ভিডিওগুলো উপহার দিতে পারি। তো আমার জন্য দোয়া করবেন, গরুর জন্য দোয়া করবেন, আমার কর্মচারীদের জন্য দোয়া করবেন। সবাই যদি সুস্থ থাকে তাহলেই আমি সুস্থ থাকবো এবং ভালো থাকবো। আসলে আমরা যে ভিডিও করি, এই ভিডিও কিন্তু আপনাদের, আপনারা যদি কমেন্ট করেন, যে কমেন্টগুলো করেন সেই কমেন্ট নিয়েই আমরা ভিডিও করার চেষ্টা করি। আমার অনেক ভাই বা আমার জানা মতো তিনটে চারটা ভাই আমাকে কমেন্ট করতেছেন যে দানাদার খাবার দেখান বা কি কি উপাদান দিয়ে আপনারা দানাদার খাবার তৈরি করেন। আসলে ভাই নতুন গরু আসলে তো আমরা অল্প অল্প করে খাবার দিই, এই জন্য এই খাবারটা আমার শেষ হইতেছে না, আমি দানাদার খাবারটাও বানাতে পারতেছি না। তো সাথে থাকবেন, আর যদি খুব জরুরি জানার ইচ্ছা থাকে আমার তেইশ নম্বর ভিডিওটা দেখবেন। তেইশ নম্বর ভিডিও আমাদের দানাদার খাবার নিয়ে করা আছে। তারপরেও আপনারা আমার পাশে থাকবেন, হঠাৎ করে দেখবেন দানাদার খাবারের ভিডিও আপনার সামনে চলে আসছে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।